সিলেটবাসীর জন্য দারুণ খবর। কোম্পানীগঞ্জের রণিখাই ইউনিয়নে নলকূপ বসাতে গিয়ে নতুন করে গ্যাসের সন্ধান পাওয়া গেছে। এটি সিলেটের জ্বালানি নিরাপত্তায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং এই অঞ্চলে নতুন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। এই আবিষ্কারের তাৎপর্য। এই নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কার সিলেট অঞ্চলের জন্য বেশ কিছু ইতিবাচক দিক নিয়ে আসতে পারে। জ্বালানি নিরাপত্তা বৃদ্ধি। গ্যাসের এই নতুন উৎস দেশের সামগ্রিক জ্বালানি সরবরাহ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে, যা বিদ্যুৎ উৎপাদন, শিল্প কারখানা এবং গৃহস্থালির চাহিদা পূরণে সহায়ক হবে। অর্থনৈতিক উন্নয়ন। গ্যাস ক্ষেত্রকে ঘিরে নতুন শিল্পাঞ্চল গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, যা কর্মসংস্থান সৃষ্টি করবে এবং স্থানীয় অর্থনীতির চাকাকে সচল করবে। বিনিয়োগ আকর্ষণ। এই ধরনের আবিষ্কার দেশি বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করতে পারে, যা অবকাঠামো উন্নয়ন এবং প্রযুক্তি হস্তান্তরে ইতিবাচক প্রভাব ফেলবে। বর্তমানে এই গ্যাস ক্ষেত্রের সম্ভাব্য গ্যাসের পরিমাণ এবং এর বাণিজ্যিক উপযোগিতা যাচাইয়ের কাজ চলছে। কর্তৃপক্ষ আশা করছেন, দ্রুতই এই বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে।